মেয়েটা এখান থেকে চলে গেছে। এবার আমাদের মতো ব্যাচেলার ছেলেগুলো যখন সেই মেয়েটার কথা রাত্রে শুয়ে শুয়ে ভাবে, তখন ছেলেগুলোর মনে কি গান যায় করে শুনবে কি? একটু চিৎকার দিয়ে বলতে হবে, শুনবে কি? তুমি জানতে পারোনি কত গল্প পুরে যায়, তুমি চিনতে পারোনি আমাকে হায়, কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। তাই তো বন্ধুরা, নেক্সট দিন ছেলেটার সঙ্গে আবার মেয়েটার দেখা হয়েছে। আর ছেলেটা মেয়েটাকে বলেছে, কি গো তোমাকে I love you বললাম, পালিয়ে গেলে যে? বলছে দেখো তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, পারলে আগামীকাল বিকেল 4টার সময় শ্রীরামপুর বাস স্ট্যান্ডে আমার জন্য ওয়েট করবে। এবার আমরা তো একটু ভালোবাসার জন্য অ্যাডভান্স চলে যেতে পছন্দ করি। বিকেল 4টেই টাইম, ছেলেটা দুপুর দুটো থেকে চলে গেছে। তখন কি মনে গান যাক যেটা শুনে নাও। রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে, বাস থেকে তুমি যদি নামতে, একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি কোনোদিনও ভাবতে, মনে পড়ে রবিরায়। তাই তো মেয়েটা এসছে I love you two বলেছে, আর দুজনের প্রেমটা মাখো মাখো হয়ে গেছে। তখন তাদের মনে কি গান যাক যেটা শুনবে কি? যখন খোলা চুলে হয়তো মনের ভুলে তাকাতো সে অবহেলে দু চোখ মেলে। এই গানটা সকলে জানো তো, আমার শুধু গাইবে কি? হাজার কবিতা হাজার কবিতা তার কথা কেউ বলে না। এই লাইনটা একটু জোরে দেখবো। হ্যাঁ, সে প্রথম প্রেম আমার, সে প্রথম প্রেম আমার, সে প্রথম প্রেম আমার। এই নীলাঞ্জনা গানটা আর একটু নজি স্যারের জন্য জোরে হাতের তালি চাইবো সবাই মিলে একসাথে। এবার ছেলেটার মেয়েটা 5 মাস প্রেম করেছে, এখন 6 মাসের মাথায় মেয়েটার বাড়ি থেকে বিয়ে ঠিক করে দিয়েছে। এখন অসময় কিন্তু আমাদের বন্ধুরাই পাশে থাকে, তাই তো? বন্ধুরা গেছে আর কি কি বলছে না, ও টোটো রকম একটা গেলে 10টা আসবো। বলছে আমি রাত্রি আজকে ভাবছি পালাবো ভাই ওই মেয়েটাকে নিয়ে, কিছু করার নেই। তো পালানোটা কি গান কিছু শুনবি? যেন ঢাকা আর কাঠি নাই, তোরে ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশির সবাই। গানটা হবে, একটু তালি দেখবো তো সবাই মিলে। এই ফাগুনি পূর্ণিমার রাতে চল পলায়ে যায়, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়। তালিটা কোথায়? বসে বসে সবাই মিলে। क्या बाত, thank you. বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকেই যেন আর মোনা মোনা রুঠান লাগে শুধু বাঁকা। আরে বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকেই যেন আর মোনা মোনা উঠান লাগে শুধু বাঁকা, আমার উঠান লাগে শুধু বাঁকা। চল পলায়ে যায় এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যায় এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যায়। ওপর থেকে নিচে এলাম, একটু হাতের তালি তো দাও রে বাবা। ও ঠাকুমা কেমন আছো গো? খুব ভালো আছো তো? হ্যাঁ, আর মুখটা লুকিয়ে নিচ্ছ কেন? দাদু কোথায় বলো তো? এখানে আছে? বাড়িতে তো? ঠিক কাজ করে এসছে একদম। আচ্ছা এবার বলি, এই ঠাকুমাটা আমার খুব পছন্দ হয়েছে, আমি কি ওখানটা একটু যাবো? যাবো? তাহলে একটু রাস্তা দাও তো, আমি খুব মোটা মানুষ কিন্তু চাপ নেই। ভালো আছো? হ্যাঁ, আমি কি তোমায় তুলে নিয়ে চলে যাচ্ছি নাকি? এরকম করছো? দেখো একটা ছোট্ট কথা বলবো কি, I love you. আর কিছু বলবে? তাহলে একটু I love you two বলো, বলো একটু, বলো বলো একটু বলো। না না বলো, I love you two বলো। বাবা এটা এমেজেরটা দাও তো দেখি, একটু ঠাকুমাকে নিয়ে একটু একটা গান গাই আমি। দেখো গানের মাধ্যমে তোমায় বুঝিয়ে দিচ্ছি কতটা ভালোবেসে ফেলেছে। সজনী গো সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম। একটু জোরে চিৎকার দেখবো সবাই মিলে। বসে বসে দেখি না, পেছন দিকে সবাই মিলে তালিটা। এদিকে বান্ধবীরা।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আরেকবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছে। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আরেকবার বিয়ের সানাই বেজেছে। একটু ওঠো না, একটুখানি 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 একটু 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 ঠাকুমার জন্য চালি হোক। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। আরে পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। তালি দেখবো চিরদিনে তুমি যে আমার, যেই না কাছে এলাম আবার। তোমাকে রাগ হচ্ছে আমি ওকে ভালোবাসছি বলে? আচ্ছা না, তোমাকেও ভালোবাসবো, চল। হ্যাঁ এই দেখো, বললাম বলে দুজনেই চলে এলো। কিরকম একটা পাওয়া যাচ্ছে না, দুটোকে পেয়ে ফেলেছে আজকে, বাবারে কপাল। আচ্ছা একটু উলু দেবে কি? চলো একটু কাউন্ট করবো, 1 2 and 3। আরে শাক বাজাও উলু দাও খুশিতে ওরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। আরে শাক বাজাও উলু দাও খুশিতে ওরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বীর সানায় বেজেছে। গাইবো, বলো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, বলো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, আমার বাড়ি তোমার বাড়ি। এবার একটু হাতের তালি হোক আমার মিউজিশিয়ান দাদাগুলোর জন্য, এত সুন্দর বাজাচ্ছে। আচ্ছা এবার বলি, এখানে একটা কৃষ্ণ নাম গাইতে পারি আমি? পারি? তাহলে কৃষ্ণ নামে তো একটু উঠে দাঁড়াতে হবে, একটু উঠে দাঁড়াও। ও কৃষ্ণ নামে উঠবে না, আচ্ছা বলছে নাগিনে উঠবো, ঠিক আছে। কৃষ্ণ ভাবছে কি পাপ করেছি আমি। যাই হোক, একটু দুটো হাত তোলো দেখি সবাই মিলে। আর কি বলবো, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল। দুহাত তুলে বললি কৃষ্ণ নাম, তোমরা তো ওঠো, পূর্বের তোর সকল মনস্কাম। দাদু উঠবে? আজ প্রেমানন্দের বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল। সবাই মিলে তালি দেখবো বসে বসে একসাথে সবাই মিলে। রাধে রাধে। তুমি ওঠো একটু। এই যে তুমি কপালে তিলক কেটে আছো, তুমি এখানে হচ্ছে মানে তোমার যে দর্শন পেয়েছি এটা আমার ভাগ্য। তো তুমি একটু উঠে দাঁড়াও অন্তত কৃষ্ণের জন্য, কারণ হরি ছাড়া গতি নেই, তাই তো? তুমি যদি না উঠে দাঁড়াও তাহলে এরা কি শিখবে বলো তো? আচ্ছা মুখ লুকিয়ে থাকো তুমি, লজ্জা, এত লজ্জার দরকার নেই। চলো 1 2 3। আজ প্রেমানন্দের বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দের বাহু তুলে নাচো রে মন সবাই মিলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দুটো হাত তুলে বলবো রাধে রাধে। এদিকে দিদি ভাইরা সবাই মিলে একটু দুটো হাত বসে বসে। Thank you. Radhe Radhe. এদিকে বান্ধবীরা একটু তালি দেখবো বসে বসে। কৃষ্ণ নামে মজেছিলেন গৌরানী তাই, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গান। কৃষ্ণ নামে মজেছিলেন গৌরানী তাই, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গাও। তালি দেখবো। শহর গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেটা বৃন্দাবন ধাম। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেটা বৃন্দাবন ধাম। এবার একটু গাইবে তো আমার সঙ্গে? আজ প্রেমানন্দের, দেখো কেউ ওঠোনি তার জন্য কিছু অসুবিধা নেই, একটু গাইতে হবে জোরে জোরে। হ্যাঁ, আজ প্রেমানন্দে প্রেমানন্দে নাচো রে মন, হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে। রাধে তোমায় বারে বারে, তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে চলানিতে একলা যেও না। ও রাধে, তালি দেখবো সবাই মিলে। ও রাধে, ও রাধে, ও রাধে। আরে রাধে তোমায় বারে বারে করছে যে মানা, রাধে তোমায় বারে বারে করছে যে মানা, যমুনাতে চলানিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, রাধে রাধে, রাধে রাধে রাধে, আরে রাধে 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 রাধে, আরে রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, রাধে রাধে জপা করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। দুটো হাত তুলবো। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল। Thank you, thank you so much.